রনি মিয়া। সরাসরি জানাচ্ছিলাম ঢাকা মেডিকেল কলেজে যে দালাল চক্রের যে দৌরাত্ম্য, এই দালাল চক্রের দৌরাত্ম্যকে রুখে দিতেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি চিরুনি এই অভিযান চালা হয়। এই অভিযানটি কিন্তু সকাল থেকে এখনো চলমান রয়েছে। যেই সকল ধারণা করা হয়েছে, যেই সকল চক্র রয়েছেন, পাশাপাশি তাদেরকে যেই সকল শনাক্ত করার জন্য কিন্তু চূড়ান্ত পর্যায়ের যেই কার্যক্রমটি সেটি কিন্তু এই মুহূর্তে চলছে। পাশাপাশি যেই সকল এই মুহূর্তে যেই সকল চক্রটিকে দেখতে পাচ্ছেন, তারাই কিন্তু মূলত দালাল চক্রের মাধ্যমে যে ঢাকা মেডিকেল কলেজের দৌরাত্ম্য সেটি কিন্তু চলমান। এই দৌরাত্ম্যের ফলে কিন্তু যেই স্বাভাবিক যেই সেবা সেটি কিন্তু ব্যাহত হয়ে থাকে সাধারণত হাসপাতালে। আর ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের এই চিকিৎসা সেবাকে উন্নত থেকে উন্নতর করতে কিন্তু এই দালালদের দৌরাত্ম্য রুখতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আজ সকাল থেকে এই দৌরাত্ম্য অভিযান চলছে। এই অভিযানে কিন্তু ঢাকা মেডিকেল কলেজের যে কয়েকটি প্রবেশ গেট রয়েছে, সেই কয়েকটি প্রত্যেকটি প্রবেশ গেটেতে কিন্তু সেনাবাহিনীর চিরুনি অভিযান চলে। অভিযান চালানোর পরেই কিন্তু যে সকল সন্দেহভাজন দালাল চক্র রয়েছেন, সন্দেহভাজন তাদেরকে কিন্তু এই মুহূর্তে আটক করার পরই তাদেরকে কিন্তু এই মুহূর্তে রাখা হয়েছে। পাশাপাশি যাদেরকে ধারণা করা হয়েছিল যে দালাল চক্র, তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করার মাধ্যমেই চূড়ান্ত যে সকল দালাল চক্র তাদেরকে কিন্তু চিহ্নিত করা হচ্ছে।
তারা কিন্তু মেডিকেলের ভিতরে এবং বাহিরের কয়েকটি গেটে অভিযান করছে। 50-এর অধিক কে আটক করেছে,
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কিন্তু আজ সকাল থেকেই যেই দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্য রুখতেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি অভিযান চালানো হয়। এই অভিযানটি কিন্তু যে আজ সকাল থেকে কিন্তু চলমান, এই সকাল থেকে চলমান এই অভিযানটিতে কিন্তু ইতিমধ্যেই প্রায় 50 প্লাস সদস্যকে দালাল চক্রকে, সন্দেহভাজন দালাল চক্রকে আটক করা হচ্ছে। আটক করার পরে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ যে হাসপাতালটির পাশেই, এই মূল ভবনের প্রশাসনিক ভবনের পাশেই কিন্তু তাদেরকে রাখা হয়েছে।
কেউ যেন বাদ না যায়। শামীম ভাই দেখেন তো কোনোটা বাদ আছে না?
অনুমতি আছে তো আমাদের তো অনুমতি আছে। সন্দেহভাজন যে সকল দালাল চক্র ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সকাল থেকে সেনাবাহিনীর চিরুনি অভিযান করার পরেই, অভিযানের পরেই যে সকল সন্দেহভাজন দালাল চক্র রয়েছেন তাদেরকে কিন্তু সেনাবাহিনী এই মুহূর্তে চিরুনি অভিযানের পরেই কিন্তু তাদেরকে এক জায়গায় রাখা হয়েছে। তাদেরকে কিন্তু যেই চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু তাদেরকে আটক করা হবে এমনটি কিন্তু জানা গেছে। পাশাপাশি তাদেরকে চূড়ান্ত দালাল চক্র কিনা সেটি কিন্তু প্রমাণ করার জন্য কিন্তু যেই চূড়ান্ত জিজ্ঞাসাবাদ সেটি কিন্তু পর্যায়ক্রমে চলছে।
সেটি কিন্তু বেড়েই চলেছে এবং সেই দালালের দৌরত্ব রুখতেই কিন্তু সেনাবাহিনী তারা
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাকে উন্নত করার লক্ষ্যেই কিন্তু এই চিরুনি অভিযানটি আজ সকাল থেকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ঢাকা মেডিকেল কলেজে চলমান। ঢাকা মেডিকেল কলেজের যেই কয়েকটি ভবন রয়েছে সেই কয়েকটি ভবনের যেই প্রবেশ গেটগুলো রয়েছে, পাশাপাশি ভবনের ঢোকার প্রবেশের যেই গেটগুলো রয়েছে সেই গেটগুলোতে কিন্তু আজ সকাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী একটি চিরুনি অভিযান চালান। চিরুনি অভিযান চালানোর পরে সন্দেহভাজন যে সকল দালাল চক্র রয়েছেন তাদেরকে কিন্তু আটক করেন সেনাবাহিনী। আটক করার পরেই কিন্তু তাদেরকে যে সকল চূড়ান্ত জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া সেটি কিন্তু এই মুহূর্তে চলমান। চূড়ান্ত জিজ্ঞাসাবাদ আর করার পরেই কিন্তু যে সকল দালাল চক্র রয়েছেন তাদের কিন্তু সেনাবাহিনী গ্রেপ্তার করবে এমনটি কিন্তু জানা গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে চিকিৎসা ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থার উন্নতিকরণের লক্ষ্যেই কিন্তু আজ সকাল থেকেই এখনো পর্যন্ত চলমান রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর চিরুনি এই তল্লাশি। এই তল্লাশিটিতে কিন্তু ইতিমধ্যেই 50+ সন্দেহভাজন দালাল চক্রকে ইতিমধ্যে আটক করা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যেই চিকিৎসা ব্যবস্থাকে উন্নতিকরণ করার লক্ষ্যেই এই অভিযানটি চালানো হয়। এই অভিযানটিতে
ভাই নির্দিষ্ট এর বাইরে দেওয়া যাবে না।
কিন্তু ইতিমধ্যেই 50+ সদস্য গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসা যে গ্রাম থেকে যেই এই সাধারণ মানুষ, এই সাধারণ মানুষকে জিম্মি করেই মূলত এই সকল দালাল চক্র তারা তাদের যে বাণিজ্যিক দালাল যে বাণিজ্যিক প্রক্রিয়া সেটি কিন্তু কার্যক্রম করে।
বিষয়ে কিন্তু জানে যে এই দালাল চক্র
এর ফলে কিন্তু যে গ্রাম থেকে আসা যে সাধারণ মানুষজন
হাসপাতালে যেই দৌরত্ব
ভুক্তভোগী অনেক ভুক্তভোগীর শিকার হন। এই দৌরাত্ম্য রুখতেই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আজ সকাল থেকে এই চিরুনি অভিযান চালানো হয়।
ফলে যারা সেখানে যারা রোগীরা আসেন তাদের তারা জিম্মি করে এরা অর্থ আদায় করেন, তেমনটি কিন্তু আমরা জানি।
চিরুনি অভিযানটিতে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যেই কয়েকটি প্রবেশ গেট রয়েছে সেই কয়েকটি প্রবেশ গেট সহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলোর মধ্যে কিন্তু চিরুনি অভিযান চালানো হয়।
তারই প্রেক্ষিতে কিন্তু যৌথ বাহিনী পরিচালনা করছেন তেমনটি
চিরুনি অভিযান করার পরেই কিন্তু যে সকল দালাল সন্দেহভাজন দালাল চক্র রয়েছেন তাদের কিন্তু সেনাবাহিনীর আর বাংলাদেশ সেনাবাহিনী আটক করেন।
এই অভিযান
আটক করার পরে কিন্তু তাদেরকে যে চূড়ান্ত জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া সেটি কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছেন।
হাসপাতালের ইতিমধ্যে কিন্তু যাচাই বাছাই করে একজনকে ছেড়ে দেওয়া হয়।
ছেড়ে দেয়নি ভাই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যে সকল সদস্যরা রয়েছেন, যে সন্দেহভাজন দালাল চক্র রয়েছেন, মূলত তারাই কিন্তু তারা কিন্তু আটক করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। ভাই, কথা বলা যাবে?
আপনাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে? শুধু স্টাফ পার্টি যেগুলো আছে এগুলো আলাদা করা হয়েছে, এখনো এদের কিছু হয়নি। মেডিকেল স্টাফ। এদিকে তাকান তো একটু। আপনার নাম কি?
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে প্রশাসনিক ভবন, প্রশাসনিক ভবনটির পাশেই যে খোলা জায়গাটা রয়েছে, সেই খোলা জায়গাটিতে, এই খোলা জায়গাটিতে কিন্তু আজ সকাল থেকে চিরুনি তল্লাশি অভিযান চালানোর পরেই কিন্তু প্রায় 50 অধিক সন্দেহভাজন দালাল চক্রকে আটক করা হয়েছে। পাশাপাশি ঢাকা মেডিকেল কলেজের যে কয়েকটি এই ভবন রয়েছে, ভবনের প্রবেশ গেটগুলোতেও কিন্তু এই চিরুনি অভিযানের টিম রয়েছে। এই টিম থেকে তো সেই এই প্রবেশের গেটগুলোতে কিন্তু ওই যে দালাল চক্র, সন্দেহভাজন দালাল চক্র, তাদেরকে কিন্তু আটক করা হয়েছে। পাশাপাশি আটক করার পরে কিন্তু তাদেরকে যেই চূড়ান্ত জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া সেটি কিন্তু চলমান রয়েছে। পাশাপাশি যেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যেই সকল স্টাফ রয়েছেন, সেই সকল স্টাফ যারা দালাল চক্রের সাথে জড়িত তাদেরকেও কিন্তু আটক করা হয়েছে। তাদেরকে আটক করার পরে কিন্তু তাদেরকে এক পাশে রাখা হয়েছে। দালাল চক্রের যেই স্টাফরা জড়িত রয়েছেন তারা, পাশাপাশি অপর পাশেই কিন্তু রাখা হয়েছে যারা এই স্টাফ ব্যতীত যে সকল দালাল চক্র তাদেরকে।
ও আসলে রোগী নিয়ে আসছিল, ওনার ওয়াইফে প্রেগনেন্ট, ওয়াইফে দেখাইতে আসছিল। তো দেখাইতে আসার পরে দালাল চক্রের মাঝখানে পড়ে গেছে। এখন আমরা প্রমাণ করাইতেছি যে ও কি আসলে দালাল কি। প্রমাণ হিসেবে ও যে মেডিকেল আসছে, ওনার ওয়াইফের ব্লাড দিতে, সেই ব্লাডের কাগজ আছে, ব্লাড দিছে অলরেডি। তারপর আরো যে সার্টিফিকেট আছে, মানে প্রেগনেন্ট ও রেগুলার ট্রিটমেন্ট চলতেছে। হয়েছে।
চিরুনি অভিযান করার পরে সন্দেহভাজন যে সকল দালাল চক্রকে আটক করা হয়েছে, সন্দেহভাজন বলে আটক করা হয়েছিল, তাদেরকে কিন্তু যাচাই বাছাই করার পরেই যারা দালাল চক্র নয় তাদেরকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি যে সকল সন্দেহভাজন দালাল চক্রকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু যে দালাল চক্র প্রমাণিত হওয়ার পরেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আজ সকাল থেকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকেই চিকিৎসা ব্যবস্থাকে উন্নতি করার লক্ষ্যেই একটি চিরুনি অভিযান চালানো হয়। চিরুনি অভিযান চালানোর পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে কয়েকটি ভবন রয়েছে সেই কয়েকটি ভবনের সহ সেই কয়েকটি ভবনের মাঝেও কিন্তু এই চিরুনি অভিযান তল্লাশি চলমান। এই চিরুনি অভিযানটি কিন্তু আজ সকাল থেকেই এখনও চলমান রয়েছে। ঢাকা মেডিকেল এখন এই মুহূর্তে অবস্থান করছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে প্রশাসনিক ভবন, প্রশাসনিক ভবনের পাশে যেই খালি জায়গাটুকু রয়েছে সেই খালি জায়গাতেই কিন্তু কয়েকজন সন্দেহভাজন দালাল চক্রকে আটক করা হয়েছে। তাদের কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে। চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করার পরই ওই যেই সকল সন্দেহভাজন যে সকল দালাল চক্রকে আটক করা হয়েছিল তারা সাধারণ বা নিরপরাধ হলে তাদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি যে সকল দালাল চক্র প্রমাণিত হয় তাদের কিন্তু আটক করা হয়েছে। পাশাপাশি ঢাকা মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনের এই জায়গাটি ব্যতীতও কিন্তু ঢাকা মেডিকেল কলেজের যে কয়েকটি ভবনের প্রবেশ গেট রয়েছে সেই কয়েকটি প্রবেশ গেটেও কিন্তু এই মুহূর্তে চিরুনি তল্লাশি অভিযান চালানো হচ্ছে। সেই গেটগুলোতেও কিন্তু যে সকল দালাল চক্র রয়েছেন সন্দেহভাজন তাদের কিন্তু আটক করা হয়েছে। তাদেরকে চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করার পরেই দালাল চক্র তাদের কিন্তু দালাল চক্র প্রমাণিত হওয়ার পরে তাদেরকে আটক করা হয়। প্রমাণিত সাধারণ মানুষ প্রমাণিত হলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়।
এই সকাল থেকে আমরা দেখছি সেখানে কিন্তু ঢাকা মেডিকেলের বিভিন্ন লোক এবং এই বিভিন্ন গেট থেকে কিন্তু প্রায় কয়েকটি এই দালাল সদস্যদের কিন্তু আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে চিকিৎসা ব্যবস্থাকে উন্নতিকরণ করার লক্ষ্যেই আজ সকাল থেকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিরুনি অভিযান চালানো হয়। চিরুনি অভিযান চালানোর পরই কিন্তু ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে 50 অধিক দালাল সন্দেহভাজন দালাল চক্র তাদেরকে আটক করা হয়। দালাল চক্রকে যেই সকল আটককৃত সন্দেহভাজন দালাল চক্র রয়েছেন তাদের কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করার পরই তারা দালাল চক্র প্রমাণিত হওয়ার পরে কিন্তু তাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে। পাশাপাশি যেই সকল সাধারণ মানুষ দর্শক, যেই সকল সাধারণ মানুষ দালাল চক্র ভেবে আটক করা হয়েছিল তাদেরকে নিরপরাধ প্রমাণিত হওয়ার পরেই কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এই দালাল চক্র এই মুহূর্তে যাদেরকে দেখছেন তারা কিন্তু দালাল চক্র পাশাপাশি এই অপর পাশে এই মুহূর্তে স্ক্রিনে যেই অংশটি দেখতে পাচ্ছেন সেই অংশটিতেই কিন্তু যেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে স্টাফ দালাল চক্র রয়েছেন তাদেরকে কিন্তু রাখা হয়েছে।
শিওর জানি না, যাইতাছি ইন্ডিয়ান যেমন গেট দিয়া আমরা পিস দা থাবা দিত।
ভাই, আপনার কি হয়েছিল, আপনি কি করেছিলেন যে আপনাকে আটক?
আমি ফোনে কথা বলতেছিলাম।
আপনি কি ঢাকা মেডিকেল কলেজের স্টাফ?
জি,
কার সাথে কথা বলেন?
যে চারজন।
আমার একটা লোক ফোন দিছে, আমি তাকে চিনিও না।
এই তো আমার ইন্ডিয়ান খাতা, আমি যাইতাছি, রুগীর লোক আছে, কথা বলে।
ফোন দিছে, ওই অ্যাট এ টাইমে আমি ফোনটা কথা বলতেছি আর উনি আমাকে ধরে নিয়ে আসছে।
কি বলছে আপনাকে?
হ্যাঁ,
হ্যাঁ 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 অবশ্যই আছে।
ফোনে আপনাকে কি বলছে?
এইটা ছিল আইডি কার্ড ছিল, আইডি কার্ড টান দিতে ফালা
আমি তো ফোন রিসিভ করে কথাই বলতে পারিনি, এর মধ্যে ধরে নিয়ে এসেছে।
বলা বড় স্যার, মানে উনি ইয়া করছে স্যার।
তো আপনি কিছু জানেন না?
আমি জিজ্ঞেস করলাম কি, কয় আয় আগে।
আপনাকে তো জিজ্ঞাসাবাদ করা হলো, জিজ্ঞাসাবাদে আপনি কি বলছেন?
না, আমাকে কোনো কথা জিজ্ঞাসা করা হয় নাই।
স্যার ইন্ডিয়ান খাতা সরকারি ইন্ডিয়ান খাতা সহ হাতে আছে আমার।
আপনার সাথে একটু কথা বলতাম, আপনাকে কিভাবে আটক করা হলো বা
আমাকে এই যে রুমে নাম ডাকে না রুগীদের নাম ডাকতে গেলাম, আমি আমার ধরে বললাম, আমি কি জন্য আমরা ধরলেন, ইয়ে কোনো কারণে বশত ধরলে তো বলবেন।
হ্যালো সিরিয়াস।
পরে পকেটে এই যে টিকিট আছে দেখাইলাম, যে রুগীদের যে আমি নাম ডাকি এই যে টিকিটে পকেট আছে, তা আমার আর কিছু বলে না, আমার কয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ এই যে আমার হুদে ধরছে কি লেখা।
আমি যাই গেছি,
আপনার কাছে কি পরিচয়পত্র ছিল কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ
না পরিচয়পত্র আমার কাছে ছিল না, রুমে ছিল।
আমার বাগানটা সারা আমার ইয়ে সমস্যা নেই।
এখন কি আপনার সংগ্রহে আছে পরিচয়পত্র?
ওখানে পরিচয়পত্র আমার সঙ্গে আছে, রুমের মধ্যে, রুমে আছে, কিন্তু ওই যে এখানে পকেটে আছে যে আমি যে রুগীদের নাম ডাকি, এই যে এই জায়গায় এই যে পকেটে আছে।
আচ্ছা আচ্ছা, আমার পরিচয় তো আছে, সমস্যা নেই। আমি মোবাইলে টাকা নাই, মোবাইলে টাকা নাই ফোন বুঝছস? আচ্ছা আচ্ছা
জি স্টাফ।
ভাই, আপনাকে কেন আটক করেছে?
স্যার, আমি ইন্ডিয়ান খাতালে সাপ্লাই যাইতেছি, আমার শুধু শুধু ধরছে গেট দিয়া। আমি স্যার আমার অপরাধ, আপনার আইডি কার্ড দেন, পিজার টান দিছে, আইডি কার্ড সব নিচে ফালা দিচ্ছে স্যার।
আপনি কি ঢাকা
আমার হ্যাঁ ঢাকা মেডিকেল স্টাফ স্যার আমি, যে আমার সাপ্লাই ইন্ডিয়ান খাতা সহ স্যার।
স্টাফ? আপনার আইডি কার্ডের তো অর্ধেক অংশ দেখতে পাচ্ছি, বাকি
এই যে স্যার, এই যে খোলা ফেলাই স্যার, এই যে
কখন খুলছে?
সে 1 ঘন্টা হইব স্যার।
1 ঘন্টা।
জি
আপনি কি এখন পরিচয়, আপনার যে ঢাকা মেডিকেল কলেজ স্টাফ, পরিচয় দেওয়ার কি ব্যবস্থা করেছেন বা চেষ্টা করছেন?
স্যার, আমার পরিচালক স্যার আছে ওখানে আছে, সবাই দেখবো। দুই বলে আমি কেন স্টাফ, আমার পরিচয় বলতে আইডি সাপ্লাই খাতা আছে, আইডি কার্ড সহ সাথে স্যার আছে স্যার।
আপনি ভিতরে যে আপনারা তো
আপনাকে তো সন্দেহভাজন দালাল চক্র বলে আটক করা হয়েছে, আপনি কি দালাল চক্রের সাথে সম্পৃক্ত?
না স্যার।
আচ্ছা, আপনি যখন ধরছে তখন কি বলছে তারা?
স্যার আপনি কার্ড দেন স্যার, কার্ড দেওয়ার মধ্যে টান দিছে, কাঠ নিচে বইরা স্যার, কার্ড দেওয়ার লগে লগে খাবার ধরে সাইডে যাও, ওরা আটকাও। আমি স্যার বলছি স্যার আমার ইন্ডিয়ান খাতা সহ আছে স্যার, আমি সাবলান যেতেছি, ওনারা তা মানতেছে না।
আমার নাম রমজান আলী লিটন।
আমার শিষ্ট ওয়ার্ডের শিষ্টরা এসে বলে গেছে যে আমার ওয়ার্ড আমি ইন্ডিয়ান খাতা পাঠাই স্যার, আজ সাবলান কেমন কেন দলেন ওনারে
আমি এখানে টিকিট রেজিস্টার ছিলাম, এখন ওই বড় বিভাগীয় প্রধানের রুমে।
ঢাকা মেডিকেলে কি আসলে দালাল চক্রের সক্রিয় ভূমিকা রয়েছে?
আমার অভিযোগ, আমি ফোনে কথা বলতেছিলাম আর তখন নিয়ে আসছে।
স্যার? যারা আছে তারা ইয়া করবো, ধরবো।
আমি বলি যে কোথায়, আগে আয়।
আমরা দালাল চক্রের সাথে নাই স্যার, যদি থাকে স্যার ধরবো আমাদের।
আপনি কি এটা প্রমাণ করার ব্যবস্থা করেছেন? ইতিমধ্যে কি কি ব্যবস্থা করেছেন যে আপনি দালাল চক্র না?
না না, আমরা সরকারি লোক, দালালদের সাথে যাব
আপনি যে দালাল চক্রের সাথে জড়িত না আপনি বলতেছেন, যেমন এটা প্রমাণ করার জন্য কি কি করেছেন?
না, আমি আমার আইডি কার্ড আছে স্যার, আইডি কার্ড আছে, ইয়া ইন্ডিয়ান খাতা আছে সরকারি আইডি কার্ড, টান দিছে পিস, হ্যাঁ ফালাই দিছে টানে ছুড়ে,
কি সেই সুযোগ পাই নাই, তাই সেই নিয়ে ওই যে দিয়ে আস।
রুগী ডাকলাম, রুগী ঢুকতেছে, আমার এই যে আমার পকেটে ইয়া আছে, স্লিপ আছে।
আমাদের সরকারি দিয়ে আছে, ফিতা সহ আছে।
দর্শক, যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যে সকল সন্দেহভাজন দালাল চক্রকে আটক করা হয়েছিল তাদের কিন্তু ইতিমধ্যে চূড়ান্ত জিজ্ঞাসাবাদের প্রক্রিয়াটি চলছে। চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করার পরই যে সকল সন্দেহভাজন দালাল চক্র চূড়ান্ত দালাল চক্র বলে প্রমাণিত হবে তাদের কিন্তু আটক করা হচ্ছে। বাকি যে সকল সাধারণ দালাল জিজ্ঞাসাবাদ করার পর দালাল চক্র নয় বলে প্রমাণিত হয়েছে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আজ সকাল থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা উন্নতিকরণ করার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ঢাকা মেডিকেল কলেজে যে একটি ভবন রয়েছে, পাশাপাশি সেই একটি ভবন নেই কিন্তু এই চিরুনি অভিযান তল্লাশি চালানো হয়। অভিযান চালানোর পরে সন্দেহভাজন যে সকল দালাল চক্রকে প্রায় 50 প্লাস সন্দেহভাজন দালাল চক্রকে আটক করা হয়। দালাল চক্রকে আটক করার পরে কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে চিরুনি যেই জিজ্ঞাসাবাদ, চূড়ান্ত জিজ্ঞাসাবাদ সেটি কিন্তু করা হচ্ছে। চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করার পরেও যে সকল দালাল চক্র প্রমাণিত হয়েছে তাদের কিন্তু আটক করা হয়েছে, বা যে সকল সাধারণ মানুষজন রয়েছে তাদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। মূলত ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থার যেই উন্নতি, চিকিৎসা ব্যবস্থার উন্নতির লক্ষ্যেই এই চিরুনি অভিযান। মূলত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে সকল ঢাকার বাইরে থেকে আশেপাশে ঢাকা যে সকল রোগীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন, এই দালাল চক্রের দৌরাত্ম্যের কারণেই মূলত তারা চিকিৎসা ব্যবস্থা থেকে বিভিন্ন সুযোগ সুবিধা বঞ্চিত হন। পাশাপাশি অধিক অর্থের প্রয়োজন পড়ে। এই দৌরাত্ম্য রুখতেই মূলত এই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এই অভিযানটি সকাল থেকে চলছে, তবে এখনো চলমান রয়েছে। আজ সকাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী ও এনএসআই গোয়েন্দা সংস্থা এনএসআই এর সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু যে চিরুনি অভিযানটি, সেই চিরুনি অভিযানটিতে কিন্তু ইতিমধ্যেই 50 প্লাস অধিক সন্দেহভাজন দালাল চক্রকে আটক করা হয়েছে। চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করার যে প্রক্রিয়া সেটি কিন্তু চলছে। চূড়ান্ত জিজ্ঞাসাবাদ করার পর যে সকল দালাল চক্র বলে প্রমাণিত হয়েছে তাদেরকে আটক করা হচ্ছে, পাশাপাশি যে সকল সাধারণ মানুষ সেটি কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থার উন্নতি করার লক্ষ্যেই বাংলাদেশ সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা এনএসআই এর যৌথ অভিযান, এই যৌথ অভিযানের যে প্রক্রিয়া, চিকিৎসা ব্যবস্থাকে উন্নতকরণের লক্ষ্যে যৌথ বাহিনীর যে তল্লাশি, চিরুনি তল্লাশি সেটি কিন্তু চলমান। এই চিরুনি অভিযানটিতে ইতিমধ্যে 50 অধিক আটক করা হয়েছে। অভিযানের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা এনএসআই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থাকে উন্নতিকরণ করার লক্ষ্যেই এই অভিযানটি চলমান। দর্শক, আবারও যুক্ত হবো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। এই ছিল সর্বশেষ।